প্রচুর রক্ত খাইছে। ও পজিটিভ নাকি আপনার রক্ত?
ওই ওষুধ কিন্তু তুমি খাই এই যাবা, খাই এই যাবা, খাই এই যাবা, খাই এই যাবা। ফসফরাস চারশো কুড়ি অ্যান্ড ফিফটি ফাইভ তিনশো পঁচিশ, এই যে এগুলো সব খেয়ে গেল। এই যে গলা দিয়ে বাল বসে মনে আসছে সকালবেলা মনের সময় বেরোলাম, আমার একটা কম্পাউন্ডার আমার মনের কথা দুঃখের কথা শুনলো না।
না।
ও ডাক্তার সাহেব শুনেন একটু, আপনি যে ওষুধটা দিলেন না পুরাই গেছে, আর কয়টা দিয়ে যান।
কিডা তুমি? তোমার নাম জানো কি?
আমি টুকি বলছিলাম।
ও ভালো কথা, ভালো কথা। থা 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 থা। ও ওই দিক চলে গেছ না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এদিকে হাত ধরে আবার একটু ঠেলিয়ে দাও দিন। আচ্ছা ফসা আসলাম না, অন্ধকারে ছিলাম না, আমি বুঝি তো সোনামণি।
হ্যাঁ হ্যাঁ।
ও হাত দিচ্ছি না, বুঝেছি সোনামণি। তুমি তো বাচ্চা মানুষ, ওই ওষুধ কিন্তু তুমি খাই এই যাবা, খাই এই যাবা, খাই এই যাবা, খাই এই যাবা।
খাইয়েই তো যাবো, কিন্তু ফুরাই গিয়েছে, না দিলে কেমনে খাবো?
আচ্ছা দাঁড়া, আর একটু গায়ে হাত দি।
না তা হয় না।
ও গায়ে হাত দেবো না?
না
না বুঝলা বুঝলাম যে গায়ে হাত দিলে বুঝতে পারতাম জ্বরের তাপমাত্রা কত, তা তো দিলে না, তো যাই যা খাই এই যাবা, খাই এই যাবা।
তো ওষুধ তো দিয়ে যাবেন,
তোমার জন্য তুমি থাকো।
গায়ে হাত দিতে দিইনি বলে কি ওষুধও দেওয়া যাবে না?
আহা, মেয়ে লোকটা তো বুঝলো না গো, গায়ে হাত না দিলে আমি কিভাবে বুঝবো তোমার জ্বরের রিয়াকশন কত?
আপনার অত রিয়াকশন দেখানো লাগবে না, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান, যান, আপনার ওষুধ আমার লাগবে না।
বুঝতে পেরেছি, আসলে তুমি তেজি তো, আসলে তুমি আমার চিনতে পারলে না। শোনো, আমি যে ডাক্তার না, আমি অন্ধকারে তাই ডাক্তার ফুটিয়ে ফেলি, আর তুমি আবার ওইভাবে মূল্যায়ন করলে না। তাই তো আশেপাশে গো আছে নাই গো, থাকো যা করে নড়ির আগায় পড়ো না, নড়ির আগায় পড়লে কিন্তু বুঝতে পারবা ভূত কিভাবে চলে যাচ্ছে। শোনো, তোমরা আন্দাজ ফান্দাজের এবার চিন্তা করবে না যে আমি চোখে দেখি না তাই বলে ডাক্তারি করে কিভাবে। শোনো, আবার এই যে দুই হাতে পাঁচ পাঁচ দশটা আঙুল, এই আঙুলই খুঁয়ে দেবে কোনটা প্যারাসিটামল, কোনটা হিস্টাসিন, কোনটা ডাইক্লোফেন, কোনটা কটলিভার, কোনটা ওটার নাম কি, ইলেকট্রল। তাই তো বলি, আশেপাশে কোনো লোকের আওয়াজ পাচ্ছি মনে আসছে, কেউ আসেন নাকি রে? নেই।
কেডা ভাই, ভালো আছেন না?
হ্যাঁ
ওই দা
তুই না, কিরা?
আমি ইকবাল কাছিলাম, উত্তর উত্তর পাড়া।
ও কি গো ভাইস্তে? হ্যাঁ, তে তোমার মার হাগা সেরেছে,
তা কোন আছেন আপনি? হ্যাঁ, যে ওষুধ দিয়ে আইছেন তো সেদিনই সেরে গেছে।
কিন্তু তোমার বাদ তো জীবনেও কোনদিন বাথরুম হওয়ার কথা না।
কে
বড়ি ওই একবারে দুটো তিনটে খাওয়ানো হয়ে গেছে, বুঝেছো? আমি খেয়াল করতে পারিলাম না এই হাতের আন্দাজে। তুমি না, তুমি না, হ্যাঁ দেখো কি আছে কও।
কনে হাত দিচ্ছ? হ্যাঁ আমি। এখন সে ভালো হয়ে গেছে, আমার মার অবস্থা খুব ভালো এখন। তা আপনি যাচ্ছেন কেন?
আমি আমার কাজে তাই করে বেড়াচ্ছি।
হ্যাঁ, তে আপনার কাছে আপনি সে কম্পাউন্ডার কেন সব?
আহ ওই হারামিরা বড় ডাক্তার হয়ে গেছে, এখন এক একজন এক এক জায়গায় ঘুরে। কও কি আছে কও।
আমার কিছু হয়নি, আমি তো বাড়ি যাচ্ছিলাম, আমি ওই হাটে ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, তাই আপনি একা একা যাচ্ছেন তো রাস্তায় ঠুলকে পড়ে যাবেন।
না তুমি চিন্তা করো, তুমি দোয়া করে দিন দেখি, বুঝেছো?
হ্যাঁ তাহলে হ্যাঁ যাচ্ছি।
তুমি ভালো থেকে।
হ্যাঁ ঠিক আছে। আর কনে হাত দিচ্ছেন? সোজা যাবেন, সোজা।
আরে বাবু অন্ধ মানুষ হলে যা হয় গো।
এই তাই তাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাবেন, একটু দেখে শুনে যাবেন।
হ্যাঁ সোজা না, হ্যাঁ সোজা করে যাব, সোজা করে যাব, সোজা করে যাব, সোজা সোজা করে সোজা করে সোজা সোজা করে।
ডাক্তার ভাই না?
হ্যাঁ
ভাই আমার তো খুবই সমস্যা ভাই, অটোমেটিক জ্বর আসছে ভাই,
কি আছে বলো? জ্বর আসছে কবে থেকে বলো?
প্রায় আজ দুই তিন দিন।
তাই না?
জি ভাই।
বুঝতে পেরেছি। আসলে কি বল, ধরো মালটা ধরো, কি বলবো তোমাকে বলো, আমি আসলে ওইভাবে তো ডাক্তারি করি না। হ্যাঁ বুঝছো, আমার গেটাপের ব্যাপার আছে, ক্যালকুলেশনের ব্যাপার আছে, বুঝতে পেরেছো কথাটা?
জি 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 ভাই,
আবার একটা কেয়ারলেসের ব্যাপার আছে, আবার একটা অ্যান্ড অ্যান্ড কি গো ওই যে ইংলিশটা কেয়ারলেস।
ওই একই কথা। কেরেলি
হ্যাঁ তা শোনো, তুমি আসলে এই বড়ি আমি যা তোমার দিলাম বুঝেছো, এই বড়ি দুই তিন দিনের ভিতরে তুমি খেয়ে শেষ করবা, বুঝেছো?
ইঞ্জেকশন দিলে হইতো না?
ইঞ্জেকশন তোমার মতো হয়নি এখনো, ইঞ্জেকশন দেওয়ার মতো হয়নি। আসলে কি বলবো বাবু,
আর ইঞ্জেকশন দিতে গেলেও তো আপনার সমস্যা, চোখই তো দেখেন না।
আরে দেও তুমি কি মনে করছো আমি কি কানা মনে করছো রাখি? তুমি কি মনে করছো? হ্যাঁ তুমি না, শোনো আমি যা যা তোমার করলাম এইরকম কেউ তোমার করবে না, বুঝেছো?
আমি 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 হ্যাঁ বলে না, সে বুঝতে পারি।
আমি কিন্তু যার যা করি হদ দিয়ে করি, কারণ ধরো ধরো যাও এগুলো কিনে খাবা, সামনে দিন দেখা করবা।
এগুলো কিনে নেবো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। ও এটা থুইনি কেন? হ্যালো, না হ্যাঁ হ্যালো করছি, ফোন করে।
ভাই ভাই আমি আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপনি কিরা?
জি আমি সাইবুল ভাই।
আপনার না? ও তা কি ভালো আছিস?
হ্যাঁ আল্লাহ রেখে যাও।
তুই ভালো আছো? তা তা কি আছে কা তোমার?
না খুব একটা ভালো নেই, ওই আমার আছে ঠিক মতো বাথরুম হয় না।
তোমার তোমার হাগা বন্ধ কবে তে?
জি না ভাগা হয় একেবারে বন্ধ না, কিন্তু ওই গ্যাসের সমস্যা মনে
আহা হাগা কও বাথরুম কও।
বাথরুম হয় না কবাতে?
বাথরুম হয় কিন্তু সেইভাবে হয় না, ওই পেটের ভিতরে খালি হেঙে।
ও পেট আমি দেখবা না, তুমি পেট নিয়ে কোনো চিন্তা করো, পেট ও পেটের আমি এমন করে দেখবো তোমার পেট পেট ছেড়ে দেবো, বুঝেছো? ধরো এটা ধরো, আমি লিখে দিই, বুঝছো?
দেন।
আমি লিখে দেবো, তুমি এই অনুযায়ী তুমি তো কাজ করে ফেলবা, দুধ খেয়ে ফেলবা, তোমার সমস্যা থাকবে না।
আচ্ছা
এটা আমি ব্যক্তিগতভাবে ফুটেজ করি, বুঝতে পেরেছ? আচ্ছা, সাইফোরাস পাঁচশো এমজি এন সিকোয়েন্স, ফসফরাস চারশো কুড়ি আর এন ফিফটি ফাইভ তিনশো পঁচিশ। এই যে এগুলো সব খেয়ে গেল।
ভাই,
তোমার ওই প্যারাসিটামল খাওয়া লাগবে না, তোমার নাফাসটাও খাওয়া লাগবে না। আমি মনে করি দীর্ঘদিন ধরে তোমার জ্বর তো, নাফাসটা খেয়েছো খুব, নাফাসটা তাৎক্ষণিক কাজ খুব করে, ভালো বড়ি খাইও, প্যারাসিটা প্যারাসিটামল ভালো বড়ি খাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর চোখে কম দেখলে তো লেখা তো খুব মানান ভাই।
বাহারে, আমার ক্যালি সম্পর্কে তোমার তো ধারণাই নেই। এই আসেন আসেন আমার রোগী ভাইরা, আসেন চলে আসেন। কি করিব, কেউ আছে নাকি?
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন আপনি?
সালাম কিরা। আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
হ্যাঁ আছি। ওই আমার এই বাড়িওয়ালা যে ওষুধ দিয়েছিলেন তা এখন একটু ভালো অবশ্য।
আলহামদুলিল্লাহ
যাক, আপনার খুব আপনার কথা খুব কয়।
ভালো, ইনশাল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে না। আচ্ছা
দোয়া ওই দিনে সুই ফুটানোর সময় করে আইলাম, বুঝেছো?
আচ্ছা।
নড়াচড়া করছিল, ঠাইসে ধরিয়ে এমন করে ফুটালাম না, দোয়া ওই দিন হয়ে গেল। হ্যাঁ, আসেন আসেন রোগী পত্র, আসেন যত রোগীরা, তাড়াতাড়ি এসে কর।
ভাই
কিডা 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 কিরে খুলো
মেরেন না মেরেন না, আমি কলু বলছি আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ, আমার ভাইয়ের বন্যা বইতেছে, চলেন আমার সাথে। আমি সমস্ত জায়গায় খুঁজে বেড়াচ্ছি, ডাক্তার খুঁজে খুঁজে পাবেন না, আপনার পাইছে, আপনি উপকার করে দেন।
তোমার ভাই বন্যা তুমি?
আমার ভাই বন্যা বসছে, মানে পাতলা পায়খানা আসছে।
ও সেও ভালো, এই কথা।
হ্যাঁ
পাতলা পায়খানা তো কোনো ব্যাপার না, তুমি বাসায় চলে যাও, যাইয়ে ওর পা দুটো ওই ডাবে বানবা, মাথা নিচে করবা, দেখবা একেবারে মাল জায়গায় চলে যাবে, আর মাল পড়বে না। এর ওষুধ খাওয়ার দরকার নেই তো।
মুষ্টিযোগ
আহারে, এটা স্বাভাবিক গ্যারান্টির কথা, ডাক্তার বলে কথা বোঝো না, পা উপরে পারলে কিন্তু বন্ধ হয়ে যাবে।
না না, আপনি ইঞ্জেকশনটা দেন, চলেন যায়, আসেন আমার সাথে, আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন, একটু আমার ভাইটা বাঁচান, আসেন
আমি আমি যাব,
আসেন, আমি ধরছি।
তাহলে এক কাজ করো, তুমি ঘরে, আমি তোমার ঘরে ধরতে, আমি তোমার হাত ধরে যাই।
জি ঘুরেছি, আসেন, সমস্যা নেই।
কি রে ভাই, এখন তোর কেমন লাগতেছে?
পেটের মধ্যে ইস বিষ ইস বিষ করছে, মনে হচ্ছে বেরোয় গেল।
তুই বেশি চিন্তা করিস না, তোর ভাই ডাক্তার আনতে গেছে, তাড়াতাড়ি এসে পড়বে।
কখন আসবে রে?
সাহেব এ
হ্যাঁ
চিল্লা চিল্লি করিস কেন?
বন্যা মনে হচ্ছে আপনার ভাইটিয়া যাবানে।
এত বড় জোয়ান পোলা তুই, এত চিল্লা চিল্লি করলে।
আহা,
ওই যে
এই ডাক্তার নিয়ে আইছি।
আমি তোমার কি বলিলাম বলো তো?
ডাক্তার আইছে।
আমি কি বলি
এই এই দেখো ওই যে রুগী পাঠাইছে রুগী।
কনে আলাপ
এই তুমি কি ডাক্তার আনছো, অন্ধ নাকি?
আরে কানা ডাক্তার হলে ডাক্তারের ওষুধে তাড়াতাড়ি কাজ হয়।
দেখি সর।
কানা ডাক্তার ওষুধ দিব কিবা করে?
বসেন
হ্যাঁ দেখি,
না ও জায়গা না, আমি চেয়ার নিয়ে আসি।
আরে এত রোগীর উপরে পড়তেছে। এই যে শুনেন, ওইটাই রোগী, আপনি রোগীর উপরে বসতেছেন কিসের জন্য?
আপনি মেয়ে মানুষ না?
দোষ তো তোমার, কোন চেয়ার রাখবা। এই নেন ওঠেন।
হ্যাঁ
এবারে ও চিকিৎসা দেন, কি করবো?
এবারে যে ওই মিষ্টি করে কথাটা কি রাখিল রে?
ও আমার বাড়ি আলা,
বিয়ে করলে কবে তুমি?
ও বিয়ে হয়েছে হঠাৎ হয়ে গিয়েছে।
তাই না?
কেরালার মধ্যে বসেছিলাম, বিয়ে হয়ে গেল।
বাহ বাহ বাহ, তা নতুন বউ না?
হ্যাঁ
তা নতুন বউর মুখখানি একটু দেখি।
আপনি কি চিকিৎসা করতে আসছেন না নতুন বউ দেখতে আসছেন? আর আপনি তো অন্ধ, আপনি মুখ দেখবেন কিভাবে? হ্যাঁ
কি বলবো, তোমরা অত ঘাবড়াচ্ছ কেন?
চিকিৎসা দেন।
ও রুগী সুস্থ হবে, সুই ভেঙে গেছে তাকিয়ে আছে। এখন শেষ চিকিৎসাটা আমার হাতে রয়েছে।
হ্যাঁ বলেন
আচ্ছা, শেষ চিকিৎসা তোমরা যদি করতে পারো, ওই রুগীর বাথরুম জায়গায় চলে যাবে।
তো, সেইটাই তো চাচ্ছি,
মানে তাহলে কি করবা, এই রুগীর তো নিচে ঝোল পড়ে যাচ্ছে, তাহলে এইবারে পা যদি এই জায়গা উপরে বাঁধো তাহলে তো ঝোল পড়বে না, তাহলে এবার মুখ দিয়েও পড়ার কোনো লাইন নেই, তাহলে কি এলে আইটিয়ে গেল না?
পড়েই যাচ্ছে না, তা তো ঠিকই।
তাহলে বোঝো না।
ও ডাক্তার সাহেব, আপনার তো জটিল বুদ্ধি।
হ্যাঁ বুদ্ধি দেখেছো কি? বুদ্ধি তবে সেরা। শোনেন, আমি আপনার বলি, আমি একটা ডাক্তার, আমি ডাক্তারের সিমটমে কি বলছে শোনেন। আমার কথা হচ্ছে যে বিভিন্ন প্রক্রিয়া করার পরেও যদি বাথরুম না বন্ধ হয় তাহলে অবশ্যই আমার সায়েন্সে বলছে যে কোনো কায়দায় যখন রোগীর বাথরুম পড়া বন্ধ হলো না, তাহলে ঝোল পড়া বন্ধ করতে হলে অবশ্যই অবশ্যই এই রোগীর পা উপরে দিতে হবে, মাথা নিচে দিতে হবে, তাহলে ঝোল পড়বে না। আস্তে আস্তে ধীরে ধীরে সর পড়ে যাবে ঝোলের মধ্যে, আইটিয়ে যাবে পাটালির মতো করে।
আমি এই দি
ও আপনি কি না, আসলে আপনি যে কলে থাকেন না, দুধ করে চুল আপনার ধরেন
ডাক্তার সাহেব, আপনার কপালে মশা পড়ছে, ডেঙ্গু হবে। দাঁড়ান মাইরে লই। প্রচুর রক্ত খাইছে, ও পজিটিভ নাকি আপনার রক্ত?
আগে খুলো, তোমার বউ আবার মাইল না মশা মাইল খুঁজে।
হ্যাঁ না মশা মারলো, আদরও করলো। তো তাহলে ধরো বসে রেসকে
আর ধরে ভালো কাজ করে ভালো, কাজ করে ভালো, কিছুক্ষণের মধ্যে মাল বন্ধ হয়ে যাবে, ঝোল আর পড়বে না।
দড়ি কই? দড়ি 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 দড়ি, এই যে দড়ি।
No, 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 no.
তাহলে কি বলতে হবে রে?
হবে নে, পাটালির মতন সর পড়ে যাবে নে। ধর ধর কর।
আরে শক্ত করে বন্ধ।
হ্যাঁ ধরে রাখ ধরে রাখ ধরে রাখ, পাও দড়ি ধরে রাখো, দড়ি ধরে দেখো।
ও ভাই, এই যে গলা দিয়ে বাল বসা মনে হচ্ছে
না একটু ধৈর্য ধরে থাক, উপরতে আগে নিচে বন্ধ হোক।
কিরে ভাই, এই ভাইটাকে মারিয়ে ফেলবে নাকি? এভাবে টাকাইছিস কে?
আরে বাবু ডাক্তার এসে বেশি বুঝে না তো, ডাক্তার যা কইছে তাই সেভাবে আমরা চিকিৎসা দিচ্ছি। ডাক্তার কইলো উপরে পা বাইন্ধে রাখো, নিচে মুখ থাকুক, আমরা সেই কাজই তো করছি।
ডাক্তার আরো কইছে এরকম করে রাখলে নাকি পাটালির মতো সব বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, এটা মানুষের মতো কাজ না। এই দেখে বলেছে কি ভাইটা মারিয়ে ফেলবে, এ কোন ধরনের কথাবার্তা? হ্যাঁ,
আরে কানা ডাক্তার কইলো এই হচ্ছে শেষ চিকিৎসা।
আরে কানা ডাক্তার তো আমারও বলছিল আমার মাথায় নাকি গ্যাস উঠে গিয়েছে, এই জন্য আমার পেট মোটা হয়ে আছে। ওকে একটা ডাক্তার? হ্যাঁ, আর তুই ওর কথা মতো তোর ভাই হলে তোকে ঝুলাইছি, ভাই যা হাসপাতালে নিয়ে যা, যা।
চল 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 চল।
দুই এক হাজার টাকা খরচ হবে না, সেই জন্য টাকা কি লাগাইছে। আল্লাহর আগল পাগলের দল, কানা ডাক্তার যা খাবে তাই শুনতে হবে, তাই নাকি?